তাকে চাই জানতে হবে সেও রাজনীতি রুটি ছাকছে, কথা বুঝে আসছে। কিন্তু এটা বলতে পারি, যদি একটা উপযুক্ত মানুষ ক্ষমতায় বসে থাকে তাহলে সমাজ উপযুক্ত হবে, সমাজ ব্যবস্থা উপযুক্ত হবে, বিচার ব্যবস্থা ঠিক থাকবে। কিন্তু আজকে এই বিষয়টাকে নিয়ে যারা আন্দোলন করছে, একটু আপনি যেটা বলেছেন আমাকেও তো বলতে হবে যে এরা কারা দাবি করছে। যারা দাবি করছে তাদের মণিপুর জ্বলছে, যারা দাবি করছে এই এই আরজি করার কিছুদিন পরে উত্তরাখণ্ডে একটা নার্স ধর্ষিতা হয়ে গেল, যারা দাবি করছে গুজরাটে সেই বোনটার একটু নাম যদি ধরিয়ে দেন খুব, বিলকিস বানো, আজকে তার যারা আসামি তারা আজকে আজাদ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাতে যারা দাবি করছে তাদের মুখে কিন্তু এই দাবিটা মানাচ্ছে না। অতএব কারা দাবি করছে এটাও জানতে হবে। আর এই রাজি দাবিটা যেন একটা বোন চলে গেল তাকে সামনে রেখে রাজনীতির যেন ফায়দা রুটি শাঁকা না হয় সেটা।
আমার ছোট ভাই, আমি গর্বিত আমার ভাই, তোমরা গর্বিত না গর্বিত নয়? তোমাদেরও ভাই পীরজাদা, হ্যাঁ পীরজাদা, পীর জাদা, হ্যাঁ পীরজাদা, তুই যতই লাপালাপি করিস কপাল মেরে যাবি, কপাল ফেটে যাবে, পীরজাদা থেকে সরাতে পারবি না। পীরজাদা নওশাদ সিদ্দিকী, কেউ যদি তামাক খেয়ে উল্টো পাল্টা বকে জানবে সে হারাম খেয়েছে তাই বকছে। ভালো লেবাসে থাকুক আর ভালো ঘরেরই হোক, জানবে হারাম খেয়ে বকছে। পীরজাদা পীরজাদা, ঠিক না বেটি? এবং আওলাদে মুজাদ্দেদ আমার ছোট ভাই, এই দুই ভাই আমরা এক মায়ের পেটে, কিন্তু আমার টোটাল ভাই আল্লাহ করে আশি প্লাস। বলবেন না আল্লাহ আকবার, বলবেন না আল্লাহ আকবার? বুঝতে পারছেন তো? আশিটা লাঠি, যার ঘরের লাঠি বেশি তার জোর বেশি। আশিটার ওপরে আল্লাহ করে টোটাল। কি আপনাদের হিংসা হলো? তাহলে আল্লাহ আমাদের।